দিল্লির নতুন মুখ্যমন্ত্রী কে হবেন তা নিয়ে বিজেপির ভেতরে অভ্যন্তরীণ আলোচনা চলছে। এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ সফর থেকে ফিরে আসার অপেক্ষায় রয়েছে। প্রধানমন্ত্রী বিদেশ থেকে ফিরে আসার পর এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন এবং দলের সিনিয়র নেতারা মিলে একটি বৈঠক করতে পারেন বলে সূত্রের খবর। তবে দলটি ইঙ্গিত দিয়েছে যে মুখ্যমন্ত্রী কেবল বিধায়কদের মধ্যে থেকে নির্বাচিত হবেন। এমন কথাও ভেসে আসছে যে দল অন্যান্য রাজ্যের মতন দিল্লিতে কোনো উপমুখ্যমন্ত্রী নিযুক্ত করবেন না। সংবাদ মাধ্যম সূত্রে খবর, দিল্লিতে নতুন মুখ্যমন্ত্রী নির্ধারণের ক্ষেত্রে বিজেপি সমস্ত সামাজিক ও রাজনৈতিক সমীকরণ বিবেচনা করছে। প্রথমবার নির্বাচিত বিধায়ক থেকে শুরু করে অভিজ্ঞ বিধায়কদের নাম নিয়ে আলোচনা চলছে। সূত্র মারফত আরও জানা যাচ্ছে, কাদের মন্ত্রী পদে বসানো হবে তার তালিকা প্রায় প্রস্তুত। ধানবাদের বিসিসিএল টাউনশিপ কোলনগর পোস্ট অফিসের পোস্টমাস্টার প্রভাত রঞ্জনকে ঘুষ নেওয়ার সময় গ্রেপ্তার করে সিবিআই দল। বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার করেন। সূত্রের খবর যে ট্রান্সফার পোস্টিংয়ে তিনি একজন বড় খিলাড়ি। সূত্রানুযায়ী বিএমএস এর সার্কেল সেক্রেটারিও। তার বিস্তৃতি প্রধানত ডাকঘর থেকে শুরু করে সার্কেল পর্যন্ত। সংবাদ মাধ্যম সূত্রে খবর, সিবিআই পুলিশ প্রভাত রঞ্জনকে তিরিশ হাজার টাকা ঘুষ নেওয়ার সময় হাতে নাতে গ্রেপ্তার করেছেন। ঘুষ নিয়ে এখনও পর্যন্ত যাদের ট্রান্সফার করিয়েছেন তাদের কাছেও পৌঁছবে সিবিআই। অমন কুমার নামে এক কর্মীকে প্রমোশন দেওয়ানোর জন্য ফাইল প্রসেসিং করানোর কথা বলে ঘুষ নিচ্ছিলেন তিনি।